আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে যেহেতু স্কুল বন্ধ ছিল, তো ঘুমিয়েছিলাম। আর যেহেতু বাইরে বৃষ্টি, খুব ঠান্ডা, তো ঘুমটাও অনেক দেখা যায় আরামের একটা ঘুম হয়। তো ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাওয়াতে নাস্তা বানাতে অলসতা লাগলো। তো যে সময় আমরা বাইরে গিয়েছি তখন দেখি এলাকার সব না মানে হোটেলের নাস্তা শেষ। তো রাস্তার ওই পাশে যে আমাদের বাসার ওইদিকে একটা রেস্টুরেন্ট আছে যেখানে আমরা সবসময় যাই, ওইখানে চলে গেলাম আর কি। গিয়ে দেখি সেখানেও নাস্তা শেষ। তো দুপুরের খাবার রান্না হচ্ছে, তো সেখান থেকে আমরা আর কি খাবার অর্ডার দিলাম। তো গতকালকে আবার হুমায়ুনের আব্বু একটু অসুস্থ হয়ে পড়েছিল, যে সুবাদে উনি আজকে বাসায় রয়ে গিয়েছে। তো এইটা একটা হচ্ছে মানে সুযোগ, সে আমাদেরকে অফার করলো চলো বাইরে গিয়ে নাস্তা খাইয়ে নিয়ে এসে, তাই আমরাও রাজি হয়ে গেলাম। তো এসে এখানে নান রুটি আর কালা বোনা আর সবজি অর্ডার করেছিলাম। তারপরে কানে কানে বললাম ভাত খাবো, তো উনি একটা মুচকি হেসে দিয়ে বললো হোটেলে এসে তুমি ভাত খাবো? আমাকে জি। পরে তখন উনি আর কি আমাদের জন্য ভাত অর্ডার করলো। এখানে দুই পদের ভর্তা, ডাউল, আবার মুরগির ঝাল ফ্রাই নিয়েছে। তো খেয়েছি মাশাআল্লাহ। অনেক দিন পরে মনের একটা আশা পূরণ হলো। আমার অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিলো যে হোটেলে একটু ভাত খাবো, তো সেটা তার সাথে বলা হয়নি আর কি। বললে হয়তো আরও আগে আমাকে সে হোটেলে ভাত খাওয়াতো। তবে আমি যখন মানে যেটা বলি সেটা চেষ্টা করে তার সাধ্য মতো আমাকে আমার মানে মনের আশাগুলো পূরণ করার জন্য। তো যাক আলহামদুলিল্লাহ। তো মেয়েদের লাস্ট চাহিদাই হচ্ছে ফালুদা আর মিল্কশেক, তারা সেটা খাবে, সেখানে গেলে তাদের কাছে অনেক ভালো লাগে। তো আজকে বেশি নেইনি, একটা ফালুদা আর একটা মিল্কশেক নিয়ে আমাদের খাওয়া দাওয়া শেষ করে বাসা চলে আসলাম।